আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper RealEstate থেকে। আজকে আমরা এসেছি মহাখালী ডিওএইচএস এ খুবই প্রিমিয়াম লাক্সারি একটি apartment আপনাদেরকে দেখাবো। বিল্ডিংটি কনস্ট্রাকশন শেষ হয়েছে দুই হাজার পনেরো সালে। এটি চার বেডরুমের একটি apartment, চারটি বাথরুম আছে, দুটি বিশাল বারান্দা আছে এবং সেই সাথে বাসার হেল্পিং হ্যান্ডের জন্য একটি বেডরুম এবং বাথরুম আছে। আর এখানে কিচেনটা একটু স্পেশাল, কারণ এখানে কিচেনটা ওপেন কিচেন এবং ক্লোজড কিচেন। আমরা NestKeeper RealEstate apartment বিক্রি এবং কেনা নিয়ে কাজ করি। আপনাদের যদি কোনো apartment থাকে যেটা আপনারা বিক্রি করবেন, আর আপনাদের যদি apartment প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের ভিডিও আরও যদি দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো এই বিল্ডিংটি সম্পর্কে যদি বলি, জি প্লাস সিক্স বিল্ডিং এর ফিফথ ফ্লোরে বা ছয় তলায় এই apartment টি অবস্থিত। apartment এ একটি লিফট আছে এবং দুটি দরজা আছে, প্রতিটি ফ্লোরে একটি করে apartment. তো এই ডোরের মধ্যে একটি ডোর সরাসরি ড্রয়িং রুমে চলে গিয়েছে এবং অন্য ডোরটি ডাইনিং রুম দিয়ে বাসায় ঢুকেছে। বাসায় আপনারা পাবলিক এবং প্রাইভেট, বাইরের মানুষ এবং ভেতরের মানুষের জন্য আলাদা দুটি এন্ট্রি পাচ্ছেন। তো আমি প্রাইভেট যে এন্ট্রি সেটা দিয়ে ভেতরে ঢুকছি। তো বাসায় যারা থাকবেন, বাসার লোকজন মূলত এই ডোরটা দিয়ে ভেতরে ঢুকবেন। ভেতরে ঢুকার পরপরই একটি ফয়ারের মতো স্পেস আছে, সেই ফয়ারে একটি বড় শু র্যাক আছে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই apartment এর সাথে এখানে কিন্তু প্রচুর ইন্টেরিয়র করা আছে এবং সবচেয়ে মজার যে ফ্যাক্ট সেটা হচ্ছে এখানে কিন্তু এয়ার কন্ডিশন সিস্টেম পুরোটা বসানো আছে, সিসিটিভি বসানো আছে, অনেক লাইট আছে। তো আপনি ফুল প্যাকেজে কিন্তু এই জিনিসটা পাচ্ছেন। আর এই apartment এর প্রাইস সম্পর্কে আমরা বলে দিব, তো প্রাইস সম্পর্কে জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। এন্ট্রি ডোরের পরে আমার হাতের ডান দিকে এটা মেইন বাসার দিকে চলে গেছে এবং আমার হাতের বাম দিকে গেস্ট বেডরুমটা আছে। তো গেস্ট বেডরুমটা আমরা সবার আগে দেখি। তো এই গেস্ট বেডে একটি ক্যাবিনেট আছে, খুবই ভালো অবস্থা আছে, যেহেতু কাঠ কাঠের ক্যাবিনেট, কোনো স্যাগিং হয়নি বা কোনো কিছুই নষ্ট হয়নি। এছাড়া এখানেও একটি এয়ার কন্ডিশনার আছে। আর এই বাসার প্রতিটা বাথরুম কিন্তু খুবই ভালোভাবে ডিজাইন করা, প্রপারলি ডিজাইন, এবং এখানের টাইলসের চয়েসগুলো কিন্তু খুবই ভালো। আর ইভেন বাথরুমের ডোরগুলো কিন্তু ডিজাইন করে করা হয়েছে। ডেফিনেটলি যখন নতুন ছিল তখন দেখতে খুবই ঝকঝকে এবং লাক্সারি ছিল। খুবই ভালো বেসিন আছে, বেসিনের সাথে মিরর আছে, মিররের গ্লাসটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে। বাট এখানে লাইটের জন্য একটা খুব ভালো পয়েন্ট আছে, আপনি খুবই ডেকোরেটিভ গ্লাস বসাতে পারবেন। শাওয়ার হেড যেটা আছে এটা খুবই ভালো আছে, চেঞ্জ করার দরকার নেই এবং সবকিছুই খুবই মিনিমাল। তো গেস্ট বেডরুম থেকে একটি ফয়ার স্পেস বা আমরা করিডোর বলতে পারি, এই করিডোর দিয়ে এটা ডাইনিং এর সাথে কানেক্টেড এবং ডাইনিংটা খুবই ইন্টারেস্টিং, আমরা এখন দেখব। তো আমরা ফয়ার বা এই করিডোর দিয়ে ডাইনিং এ চলে আসলাম। ডাইনিং দেখানোর আগে আমরা কিচেনটা দেখাবো। কিচেনটা এই কারণে দেখাবো, কিচেনটা কিন্তু খুবই স্পেশাল। এই ধরনের কিচেন খুব একটা আমরা দেখি না, স্পেশালি ডিওএইচএস এ আমাদের কাছে আগে কখনো আসেনি। আর এমনিতেও আমরা যদি ডিওএইচএস এর ইনভেন্টরি বা অন্যান্য অ্যাপার্টমেন্টের কথা বলি, খুব বেশি অ্যাপার্টমেন্টে এই ধরনের সেটআপ আপনারা পাবেন না। এই ড্রাই কিচেনে বা ওপেন কিচেনে এখানে একটি বার্নার আছে। বার্নারের উপরে খুবই ভালো ইন্ডাস্ট্রিয়াল একটি হুড আছে, দুটোই টেকা ব্র্যান্ডের আমি দেখতে পাচ্ছি এবং ওয়ারেন্টির যা আছে এগুলো পূরণ হওয়ার কারণে এখানে কিন্তু একটি ওভেনও আছে, ওভেনটা আপনি পেয়ে যাচ্ছেন। আর কেবিনেট যেগুলো আছে সেগুলোর বেশিরভাগই ভালো আছে, দুই একটা আপনাকে কিছু কাজ করে নিতে হবে। আর এটা টপে গ্রানাইট আছে, গ্রানাইটের পরে এখানে যে স্পেসটা আছে সেখানে চাইলে কিন্তু আপনারা ডিশ ওয়াশারও বসাতে পারেন, অথবা চাইলে আপনারা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনও বসাতে পারেন। ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে এখানে যে ড্রাই কিচেন, ড্রাই কিচেনের দিকটা হচ্ছে পেছন দিক, পেছন দিকের বিল্ডিংটা এখান থেকে একটা ফ্লোর ডাউন, এর চেয়ে উঁচু হয়নি এবং ভবিষ্যতে খুব তাড়াতাড়ি বড় হওয়ার সুযোগ নেই, তা যার কারণে এই পেছন দিকে কিন্তু আপনি খুব ভালো একটি ওপেনিং পাচ্ছেন। আরও একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে যে ওপেন কিচেন, ওপেন কিচেনও আপনি কিন্তু এসি পাচ্ছেন। এসি পাওয়ার মজার যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু এখানে ছোট একটি টেবিল বসিয়ে অথবা এই কাউন্টার টপের ওই পাশে চেয়ার বসিয়ে আপনারা কিন্তু ব্রেকফাস্টটা এখানেই সেরে ফেলতে পারেন, যার কারণে আপনার মেইন যে ডাইনিং টেবিল সেটা কিন্তু কখনোই ময়লা হবে না। আর ড্রাই কিচেন থেকে বা ওপেন কিচেন থেকে একটি ডোরের মাধ্যমে আমরা কিন্তু ক্লোজ কিচেনে চলে আসতে পারি। এটাকে ক্লোজ কিচেন বলে অথবা ওয়েট কিচেন বলে। এই ওয়েট কিচেনটা খুবই সিম্পল। আমরা কিছু ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এখানেও খুবই শক্তিশালী একটি কিচেন হুড লাগানো আছে এবং খুবই ভালো একটি বার্নার লাগানো আছে এবং এখানে চাইলে আপনি বেশ বড় বড় ডেকচি পাতিল এই জিনিসগুলো ব্যবহার করে রান্না করতে পারবেন। তো এই কিচেনেরও বেশিরভাগ ক্যাবিনেটই খুবই ভালো অবস্থায় আছে, যেহেতু কোনো ফ্যান্সি হিঞ্জ বা আইটেম ব্যবহার করা হয় নাই। হালকা যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো খুব সহজেই ফিক্স করে নেওয়া যাবে। বেশ কিছু ড্রয়ার আছে, তবে এই কিচেনে কোনো কমপ্লিকেটেড বা সফিস্টিকেটেড অ্যাপ্লায়েন্স নেই। আর এই কিচেনেও একটি বেসিন আছে যেটা মূলত ডাউন ওয়াশ হিসেবে কাজ করার জন্য রাখা হয়েছে। তো এখানে যেই ধোয়ার কাজগুলো সেই কাজগুলো এখানে করা যাবে। বড় বাসা হিসেবে এখানে ডেফিনেটলি একটি হেল্পিং হ্যান্ডের জন্য একটি বেডরুম আছে এবং তার জন্য একটি বাথরুম আছে। কিচেনটা কিন্তু সরাসরি ডাইনিং এর সাথে কানেক্টেড এবং ডাইনিং এর সাথে একটি বেডরুম কানেক্টেড আছে এবং ডাইনিং থেকে ড্রয়িং রুমে যাওয়া যায়। আমরা এখন আছি ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে বাইরে থেকে ভেতরে ঢোকার জন্য একটি গেট আছে। ড্রয়িং রুমটা কিন্তু অনেক বড় এবং এখানেও খুবই ভালোভাবে ইন্টেরিয়র করা আছে, আপনারা সিলিং দেখতে পাচ্ছেন এবং এখানে জেনারেলের একটি স্প্লিট এসি বসানো আছে। ড্রয়িং রুমে সোফাগুলো মূলত এদিক দিয়ে থাকবে, আপনারা এল শেপ বলেন অথবা থ্রি সিটার অনেকগুলো সোফা আপনারা এখানে চাইলে বসাতে পারবেন। আর সোফাগুলো বা সিটিং এর ঠিক উল্টো দিকে টিভি ক্যাবিনেট করা আছে এবং টিভি ক্যাবিনেটে বোঝা যাচ্ছে খুব একটা ব্যবহার করা হয়নি, তো টিভি ক্যাবিনেটটা খুবই ইনট্যাক্ট আছে, এখানে আপনার কিছুই করতে হবে না। আর স্পেশালি সিলিং যতগুলো আছে সবগুলো সিলিং এ খুব মিনিমাল হওয়ার কারণে সিলিংগুলো কিন্তু এক্স্যাক্টলি নতুনের মতো আছে। আপনাদের সামান্য কিছু টাচ আপ লাগলেও লাগতে পারে, তবে টাচ আপ না করলেও কোনো প্রবলেম নাই। ড্রয়িং রুমে দুটি উইন্ডো আছে ক্রস ভেন্টিলেশনের জন্য। এবং সবচেয়ে মজার যে বিষয়, এই পাশেও যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটার ছাদও কিন্তু এই ফ্লোরের বেশ নিচে। ড্রয়িং রুম থেকে বের হওয়ার ঠিক পরপর আরো একটি বেডরুম আছে। ডাইনিং রুমটা এই বাসার সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে লাক্সারি এবং সবচেয়ে ভালো স্পেস আমরা বলতে পারি। ডাইনিং স্পেসটি একদম লিভিং রুম থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত রান করেছে এবং এই স্পেসটিকে খুব সহজেই ডাইনিং এবং ফ্যামিলি লিভিং এই দুই ভাগে ভাগ করা যায়। আর এটার সাথে যে অ্যাটাচ বারান্দাটা আছে সে বারান্দাটা কিন্তু বিশাল। ডাইনিং এর আরো একটা ইম্পর্টেন্ট যেই ফিচার সেটা হচ্ছে ডাইনিং এর একটা পাশে এখানে কিন্তু আমরা মার্বেল দেখতে পাচ্ছি এবং খুবই ভালো থ্রি ডি টেক্সচার টাইলস আছে, যদিও দূর থেকে বোঝা যাচ্ছে না, কাছে থেকে দেখা যাবে। ডাইনিং এর জন্য যে ওয়াগনটা দরকার সেই ওয়াগনটা এখানে আছে। এখানে গ্রানাইট টপ আছে, তো আপনারা কিন্তু এই টপটাকে প্যান্ট্রি টপ হিসেবে ব্যবহার করতে পারেন, অনেক কিছু ডিসপ্লে করতে পারেন এবং অনেক কাটলারি এবং ক্রোকারিজ এখানে স্টোর করতে পারবেন। আমি এখন ফ্যামিলি লিভিং এ চলে এসেছি। ফ্যামিলি লিভিং এ আমার হাতের ডান দিকে যে ওয়ালটা সেটা মূলত সিটিং অ্যারেঞ্জমেন্টের ওয়াল এবং আমার হাতের বাম দিকে যে ওয়ালটা সে ওয়ালে টিভির ব্যবস্থা রাখা আছে এবং খুবই ইন্টারেস্টিং লাইটিং এর ব্যবস্থা করা আছে। এখন আমরা ফ্যামিলি লিভিং থেকে ফ্যামিলি লিভিং এর সাথে যে অ্যাটাচড ব্যালকনি, এই বাসার সবচেয়ে ফিচার্ড এরিয়া, সেখানে চলে এসেছি। ফ্যামিলি লিভিং থেকে বারান্দায় আসার জন্য এখানে স্লাইডিং ডোর আছে। স্লাইডিং ডোরের মেকানিজমটা বেশ ভালোই ওয়ার্ক করছে। এটা হ্যাঙ্গিং, ফ্লোরে কোনো স্ক্র্যাচ পড়ে না, সো ফ্লোর ক্লিন করা এবং ফ্লোরটা কিন্তু এখানে আপনার ইনট্যাক্ট থাকছে। এটা যে শুধুই হ্যাঙ্গিং তা না, এটার মেকানিজমটা কিন্তু বেশি স্মুথ। বারান্দা যেটা আছে, বারান্দাটা বেশ বড়। এই স্লাইডিং ডোরটা খুলে দিলে কিন্তু বাইরের স্পেসটা ভেতরের স্পেসের সাথে অলমোস্ট কানেক্টেড হয়ে যায়। তো আপনারা যদি খুব আলো বাতাসের ভেতরে বসে আড্ডা দিতে চান বা গল্প করতে চান তাহলে এই বারান্দায় চাইলে আপনারা বসতে পারেন। ড্রয়িং রুম থেকে বের হওয়ার ঠিক পরেই হাতের ডান দিকে এই বেডরুমটা ছিল, তো এটাকে আমরা সেকেন্ড বেডরুম বলতে পারি। এই বেডরুমটাও খুবই চমৎকার, খুবই ভালো সিলিং করা আছে। প্রত্যেকটা বেডরুমেই সিলিং করা আছে। এই বেডরুমেও বেশ স্পেশিয়াস একটি ক্যাবিনেট আছে। এই ক্যাবিনেটে যত ধরনের জিনিসপত্র আসলে রাখা দরকার এই বেডরুমে রাখার ব্যবস্থা আছে। সো আলাদাভাবে আর কোনো ক্যাবিনেট লাগবে না এবং একটি বেড খুব ইজিলি এখানে বসানো যাবে। আর এই বেডরুমের সাথেও এখানে একটি বাথরুম আছে। এবারে আমরা থার্ড একটি বেডরুম দেখব, যেটাকে আমরা মাস্টার বেডরুম বলতে পারি। এই বাসার থার্ড এবং ফোর্থ যে বেডরুম দুটো, সেই দুটো বেডরুমকে আমরা মাস্টার বেডরুম বলতে পারি। দুটো স্পেশিয়াস এবং দুটোতেই আসলে খুবই ওয়েল অর্গানাইজড এবং ওয়েল ডিজাইনড সিলিং আছে, বাথরুমের অ্যাপ্লায়েন্স আছে। এই বেডরুমটা অন্য বেডরুমের চেয়ে একটু বড়। এই বেডরুমে দুটি উইন্ডো আছে, দুটোই ফুল হাইট এবং বেশ আলো আসছে। আর এই বেডরুমের সবচেয়ে মজার যে বিষয় সেটা হচ্ছে এটার হিউজ একটা কেবিনেট আছে। এই কেবিনেটের স্লাইডিং ডোরটাও কিন্তু হ্যাঙ্গিং, সো এটা কখনো জ্যাম হওয়ার কোনো ঝামেলা নাই এবং এটা হিউজ। আর এই বেডরুমের সাথে যে অ্যাটাচড বাথরুম আছে সেটাকে আমরা বলতে পারি যে এই বাসার সবচেয়ে ভালো এবং সবচেয়ে লাক্সারি যে বাথরুম সেটা। এই বাথরুমে ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আলাদা করা আছে, উপরে মার্বেল টপ আছে এবং মার্বেল টপটার কন্ডিশন খুবই ভালো আছে। এখানে যেই ক্যাবিনেটগুলো আছে ক্যাবিনেটগুলোর কন্ডিশন খুবই ভালো আছে। আর এখানে এক পাশে আমরা ওয়াটার ক্লোজেটটা দেখতে পাচ্ছি। ওয়াটার ক্লোজেটের সামনে কিছু স্টোরেজ আছে যেখানে আপনারা অ্যাডিশনাল যে লিনেন দরকার বা আপনার যদি আরো কোনো অ্যাক্সেসরিজ লাগে আপনি এখানে স্টোর করতে পারবেন। শাওয়ার জোনে একটি স্লাইডিং গ্লাস ডোর আছে এবং গ্লাস ডোরটার কন্ডিশন খুবই ভালো, খুবই সিমলেসলি মুভ করছে। আর এখানে যে রেইন শাওয়ার আছে, রেইন শাওয়ারটাও খুবই বড়, খুবই লাক্সারি। আপনারা যখন ফিজিক্যালি এখানে আসবেন তাহলে ডেফিনেটলি এই বাথরুমটাকে আপনারা সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করতে পারবেন। এবারে আমরা এই বাসার ফোর্থ ফাইনাল মাস্টার বেডরুমটা দেখব। এই মাস্টার বেডরুমটি খুবই এক্সক্লুসিভ ইন এ সেন্স যে এখানে কিন্তু বেশ কিছু এক্সট্রা স্পেস আছে। ঢোকার পরপরই হাতের বাম দিকে একটি নেগেটিভ স্পেস আছে, যে নেগেটিভ স্পেসটাকে কিন্তু খুবই ভালোভাবে ব্যবহার করা হয়েছে। এখানে একটি এক্সট্রা কেবিনেট আছে, যে জায়গাটিতে আপনি কিন্তু অনেক কিছু স্টোর করতে পারেন এবং চাইলে কিন্তু এখানে মিরর বসিয়ে বা আপনার ড্রেসিং টেবিলটা বা ড্রেসিং টেবিলের যে জোনটা সেটাও কিন্তু এখানে করা পসিবল। এই ওয়ালটি চাইলে ভেঙে ফেলা যায়। আর এটার সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে। বেডরুম দেখানোর আগে আমি বাথরুমটা দেখাই। এই বাথরুমটাও খুবই এক্সক্লুসিভ এবং খুবই স্পেশাল। বেসিনের পরে হাতের বাম দিকে কিছু গ্লাস র্যাক আছে যেখানে উপরে লাইটিং এর ব্যবস্থা আছে। এখানেও সিলিং মাউন্টেড এক্সস্ট ফ্যান লাগানো আছে। আর এই বাথরুমের সবচেয়ে ইন্টারেস্টিং যে ফিচারটা সেটা হচ্ছে এটার শাওয়ারটা। অনেক রকম ফিচার আছে, আমি আর এটা নিয়ে কথা বললাম না। আপনারা যখন আসবেন তখন আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু অনেক ধরনের ফিচার সহ একটি শাওয়ার বসানো আছে এবং আপনারা কেউ যদি বসে গোসল করার অভ্যাস থাকে তাহলে এখানে কিন্তু টাইলস দিয়ে করা একটি সিটিং এরিয়া আছে। আর এখানেও যেই স্লাইডারটা আছে সেটা বেশ ভালো কন্ডিশনে আছে। এখন আমরা মাস্টার বেডটা দেখি। মাস্টার বেডে আসলে আলাদা করে দেখানোর কিছু নাই, অন্যান্য সব বেডরুমের মতো এটাতেও খুব সুন্দর সিলিং করা আছে, এসি লাগানো আছে এবং খুবই ভালো একটি ক্যাবিনেট আছে। এই ক্যাবিনেটটাও হিউজ এবং এখানেও তেমন কাজ করার কিছু নেই, যেহেতু ফ্যান্সি কোনো আইটেম ব্যবহার করা হয়নি। এই রুমের একটা খুবই ইম্পর্টেন্ট যে ফ্যাক্ট সেটা হচ্ছে যে এই রুমটার সাথে একটি বারান্দা আছে এবং এই বারান্দাটা হিউজ এবং বারান্দা থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত আপনি খুবই ভালো ভিউ পাবেন। বারান্দাটা অনেক বড়, চাইলে আপনারা খুব ছোট করে একটা কফি কর্নার এখানে করতে পারবেন। তো এই ছিল আমাদের ছাব্বিশশো সত্তর স্কোয়ার ফিটের লিফটের লেভেল ফাইভে চার বেডরুমের চার বাথরুমের একটি apartment. অ্যাপার্টমেন্টের ইন্টারেস্টিং কিছু ফিচার আবার আপনাদেরকে যদি বলি, এটার ইন্টেরিয়র করা আছে। অ্যাপার্টমেন্টটি দুই হাজার পনেরো সালে হ্যান্ডওভার করা হয়েছে এবং খুব সামান্য কিছুদিন ব্যবহার করা হয়েছে। এরপর থেকে এটা এভাবেই আছে, কখনো রেন্ট দেওয়া হয়নি। এই অ্যাপার্টমেন্টের সাথে আপনারা এয়ার কন্ডিশনিং সিস্টেমটা পাচ্ছেন এবং একই সাথে এই অ্যাপার্টমেন্টে যেই সমস্ত ফিটিংস, ফিক্সচার্স, অ্যাপ্লায়েন্স ব্যবহার করা হচ্ছে এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সবকিছু এটার সাথে পেয়ে যাবেন। আর ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে অ্যাপার্টমেন্টের প্রাইস আপনাদেরকে বলে দিব। এই অ্যাপার্টমেন্টের আস্কিং প্রাইস হচ্ছে চার কোটি ত্রিশ লক্ষ টাকা। apartment ভিজিট করার পরে আপনাদের যদি পছন্দ হয় তখন এখানে সামান্য নেগোসিয়েশন করার সুযোগ থাকবে। এই অ্যাপার্টমেন্টে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভিডিও দেখে, এটা সম্পর্কে আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে অথবা ভিজিট করতে চান কিনা এই সম্পর্কে জানতে আপনারা ভিডিওর নিচের দেওয়া ফোন নাম্বারটিতে কল করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা যদি দেশের বাইরে থেকে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে একটি নক দিতে পারেন। আর এই ধরনের ভিডিও আপনারা আরো যদি দেখতে চান তাহলে ফেসবুকে আমাদেরকে ফলো করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সামনে এই ধরনের আরো apartment নিয়ে আপনার সাথে থাকবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।